তোমার ভোলা বলে রাঙা চরণ পূজা করি।
বল শ্রী গুরবে কমলে রাঙা চরণ পূজা করি।
নবরসের গোরা রূপ ভেবে জনম সফল করি।
নবরসে গোরা রূপ ভেবে জনম সফল করি।
অপরূপ রূপ মাধুরী ভেবে জনম সফল করি।
অপরূপ।
কোটি দানে কোটি কোটি মহালোকে শুদ্ধ অনুষ্ঠানে যত ধর্ম যত পুণ্য না হয় কখনে ততোধিক পুণ্য হয় পাদুকা স্মরণে। কোটি মহামন্ত্র জপ, কোটি তীর্থে স্নান, কোটি কোটি দেব পূজা, কোটি রত্ন দান, তাহাতে যতেক পুণ্য না হয় সঞ্চয়, পাদুকা স্মরণে ততোধিক পুণ্য হয়। মহামারী মহারোগ আর মহোৎপাত, মহাদোষ মহাভয় মহাঝঞ্ঝাপাত, মহাকরুণা মনে করিবে স্মরণ, পাদুকা স্মরণে হয় ভয় নিবারণ, পাদুকার মাহাত্ম্যে করিলাম কীর্তন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু। এবার আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 মিনিট প্রার্থনা করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 মিনিট প্রার্থনা জানাবো বিশ্ব শান্তির জন্য, শ্রী গুরু সঙ্ঘর মঙ্গলের জন্য, গুরু ভাই বোন যারা পরলোকগত তাদের আত্মার জপ। শ্রী গুরু জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বাড়িতে গিয়ে সাথে সাথে বলে আমার ওই লাগেজটা কোথায়, তাড়াতাড়ি উনি ফোন করলেন। ফোন করার পরে বলছে না আপনার কোনো জিনিস নেই আমাদের কাছে। 15 দিন পর উল্টা তারা ফোন করে বলছে দাদা আমাদের মিস হয়ে গেছে, আমরা একটা আপনার লাগেজ পেয়েছি, আপনি এসে দেখে দেখে যান। তখন ওই দাদা সব মঙ্গলঘটের মধ্যে রয়ে গেছে। আমাদের মঙ্গলঘটের এত মহিমা। শ্রী গুরু জয়, দিদি বলেছেন 3 মিনিট টাইম। শ্রী গুরু জয়, শ্রী গুরু।
দানে কিন্তু আছে পর বিনে ভক্তি ধন উঠিতে না দেয় তরিতে উহার। গুরু গো, গুরু গো, আমি কিসে হব? ঘাটে ফিরি দিবস রজনী নামাইয়া গুরু রত্ন চিন্তামণি, ঘাটে ঘাটে ফিরি দিবস রজনী, দিনহীন জনে তব কৃপা বিনে, দিনহীন জনে তব কৃপা বিনে, কেমনে হইবে এ ভব পার?
আমি একটু বলতে চাই, গুরুদেবের অসীম কৃপা, এটা আমরা সবাই জানি এবং অনেকেই আমরা এটা অনুভব করেছি। আমি হলাম বোসের ফ্যামিলির পুত্রবধূ। আমার ঠাকুমা শাশুড়ি আর তারা থাকতেন রানাঘাটে। ঠাকুমা শাশুড়ি এবং দাদু সবাই রানাঘাটে থাকতেন। একদিন গুরুদেব সেই ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন, ঠাকুমা ঘরের সামনে দাঁড়িয়েছিলেন। গুরুদেব বললেন, এই ঘরে চলো। উনি রিক্সা
বিলাস বিলাস কুঞ্জে দিও বাস, এই মনের অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে রিব সদা যুগল রূপ রাশি, নয়নে রিব সদা যুগল রূপ রাশি, নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, নমো নমো কৃষ্ণ দাস এই যেন মোর হয় শ্রী রাধা গো বৃন্দ বলে আনন্দে ভাসি হরে। Krishna Krishna Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয়, জয় রাধে গোবিন্দ, জয় রাধে জয়। জয় গোপীনাথ বলো গোপীনাথের জয়, জয় গোপীনাথ বলো গোপীনাথ গুরু কৃপাহি কেবলম। মধুরাম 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 গুরুবাল
গুরুবল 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 হরিবল,
গুরুবাল হরিবল, গুরুবাল হরিবল,
গুরুবল হরিবল,
গুরুবাল হরিবল,
গুরুবল হরিবল,
গুরুবাল হরিবল।
গুরুবল হরিবল।
ভব পারের সম্বল গুরুবাল হরিবল,
ভব পারের সম্বল গুরুবল হরিবল,
ভব পারের সম্বল গুরুবাল হরিবল,
ভব পারের সম্বল গুরুবল হরিবল,
গুরুবাল হরিবল,
গুরুবল হরিবল,
গুরুবাল হরিবল।
গুরুবল হরিবল।
আর কিছু নাই বলা বল গুরুবাল হরিবল,
আর কিছু নাই বলা গুরু বল হরি বল।
আর কিছু নাই বলা বল, গুরু বল হরি বল,
আর কিছু নাই বলার বল, গুরু বল হরি বল,
গুরু বল হরি বল,
গুরু বল হরি বল,
গুরু বল হরি বল।
গুরু বল হরি বল।
নেচে নেচে বাহু তুলে গুরু বল হরি বল,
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 গুরু বল, গুরু বল।
গুরু ব্রহ্মা নমামি। ওম নিরাকার পরম ব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন।
হরি আনন্দে বাজলো বাঁশরি, চিনির সন্দেশ গুরু বাতাসা, চিনির সন্দেশ গুরু বাতাসা, দাও মোরা হরি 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 বলে লোটাও মোরা যাই বাহারি, আনন্দে বাজলো বাঁশরি, হরি হরি বলে লোটাও মোরা যাই বাহারি, আনন্দে বাজলো বা। চিনির সন্দেশ গুরু বাতাসা, চিনির সন্দেশ গুরু বাতাসা, লোটাও মোরা যাই বাহারি, আনন্দে বাজলো বাঁশরি, হরি হরি বলে লোটাও মোরা।